হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে কি বলো তো? আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে বলতে হবে না, আমি নিজেই বলে দিচ্ছি। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো। তো এখানে জিরা আদা বেটে রেখেছি, চাল কুমড়োগুলোকেও কেটে রেখেছি, আর মাছ মাথাগুলো এখন ভেজে নিব কড়া করে। তো ভেজে নিচ্ছি কড়া করে। তো আমি এভাবে রান্না করি, তাই তোমাদেরকে আজকে দেখাচ্ছি। তোমরা কে কীভাবে করো সেটা জানিও। তো জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি চাল কুমড়োগুলো দিয়ে দিয়েছি। এখন একটু নুন আর হলুদ দিয়েছি। এবার জিরা আদা বাটাটাও দিয়ে দেবো। এবার মাছের মাথাগুলোও দিয়ে দিব, একসাথে নেড়ে চেড়ে নামাবো। তো একদম শর্টকাট রান্না। তো গাছের চাল কুমড়োটা খুব সুন্দর গলে গেছে, এই যে দেখো। তো আমি এখন একটা পাত্রে ঢেলে নিব। এই যে আমার চাল কুমড়োর ঘন্ট কমপ্লিট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। আবার নেক্সটে দেখা হবে। টাটা।